স্বচ্ছ জলরাশি, চারদিকের সবুজ পাহাড়, সূর্যের লাল আভা, সবকিছু মিলিয়ে সৌন্দর্যের এক অপার লীলাভূমি কাপ্তাই লেক। কাপ্তাই লেকের পাশ দিয়ে চলতে চলতে হঠাৎ যখন আপনি জুম পাহাড়ের পাশ দিয়ে যাবেন, পাহাড়ের ওই উঁচুতে আপনি বুদ্ধের একটি অসম্ভব সুন্দর একটি মূর্তি দেখতে পাবেন, যা পর্যটনদের জন্য বিশেষ আকর্ষণের জায়গা। লেকের মধ্য দিয়ে বয়ে চলা স্রোত, পাহাড়ি প্রাকৃতিক দৃশ্য, যা আপনার হৃদয়কে প্রফুল্ল করে তুলবে।